উগান্ডার একদল প্রকৌশলী এমন একটি স্মার্ট জ্যাকেট উদ্ভাবন করেছেন যা একজন চিকিৎসকের চেয়ে দ্রুত নিউমোনিয়া রোগ শনাক্ত করতে সক্ষম। তাদের এই উদ্ভাবনকে নিউমোনিয়ার বিরুদ্ধে যুদ্ধে মানবজাতির জন্য নতুন আশার আলো হিসেবে দেখা হচ্ছে। বার্তা সংস্থা এএফপি জানায়, শিশুদের ক্ষেত্রে সবচেয়ে ভয়াবহ প্রাণ সংহারী রোগ নিউমোনিয়া। প্রতিবছর এ রোগে যত শিশু মারা যায়, আর কোনো রোগে এত শিশু মারা যায় না। নিউমোনিয়া শনাক্তের এই প্রযুক্তি আসলে বায়োমেডিকেল স্মার্ট জ্যাকেট ও একটি মোবাইল অ্যাপ্লিকেশনের সমন্বয়ে তৈরি। দলনেতা অলিভিয়া কুবারাঙ্গর এবং তার সহযোগীরা এই জ্যাকেটের নাম দিয়েছেন মামা অ্যাপ, অর্থাৎ মায়ের আশা।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।